হামার মরণ হয়, জীবনের মরণ যে নাই।
বাকের ভাই খ্যাত সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করা হয়েছে। রোববার রাতে বেইলি রোডের নওরতন কলোনি থেকে তাকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার মিরপুর থানায় করা একটি মামলায় আসামি হিসেবে নূরের নাম আছে। asaduzzaman noor Sheikh Hasina তৃতীয় মন্ত্রিসভায় বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগের মনোনয়নে নীলফামারী ২ আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২৪ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করলে তিনি সংসদ সদস্য পদ হারান। এদিকে তার গ্রেফতারের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ২০১৪ সালের একটি ঘটনা সামনে উঠে এসেছে। ২০১৪ সালে নীলফামারীতে নূরের গাড়ি বহরে হামলা হয়েছিল। ওই হামলায় করা মামলার প্রধান আসামি বিএনপি নেতা গোলাম রাব্বানী সহ হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছিল এমন ৬ জনকে ক্রস ফায়ার দেয়া হয়। অনেকেই এ ঘটনা সামনে এনে সমালোচনা করছেন। একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব কি পরিমাণ প্রতিহিংসা পরায়ণ, নোংরা ও নিষ্ঠুর হতে পারে। আরও বলা হচ্ছে, নূরের গাড়ি বহরে সেই হামলায় আওয়ামী লীগের ৪ নেতাকর্মী নিহত হয়েছিলেন। তাই বলে অভিযুক্তদের ক্রস ফায়ার দিতে হবে? হামলাকারীরা আইন নিজের হাতে তুলে নিয়েছেন বলে একজন এমপিও তাই করবেন, যিনি কিনা একজন সংস্কৃতি অঙ্গনের মানুষ।